না, জাফলং এর সিঁড়ি ছিল অবশ্য, জাফলং এর মতো।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি রিসাং ঝর্ণায় ন্যাচারাল বিউটি দেখার জন্য।
তুমি নিয়ে নিও নাম্বারটা।
সো ট্রাভেল যাদের নেশা তারা কখনো ঘরে বসে থাকতে পারে না। আর ট্রাভেলের ক্ষেত্রে কোনো বয়স সীমাবদ্ধতা থাকে না।
বাধা হতে পারে না বয়স।
ছোট, হ্যাঁ, বাধা তো প্রশ্ন ওঠে না বাধা হওয়ার। এক্সাম্পল হিসেবে আমি যদি আমার স্যারকে দেখাই, শফিকুল ইসলাম স্যারকে, সিক্সটি প্লাস বয়স, স্যার ম্যাডামও আছেন, এদের বয়স দেখলে বুঝতে পারবেন তারা রিসাং ঝর্ণায় ইয়ংরা নামতে সাহস পায় না, স্যাররা সাহস করে নামে চলে যাচ্ছেন লাঠি নিয়ে।
লাঠি নিয়ে।
তো আবার স্যার আমি যদি একটু জানতে চাই, সেই কালকে সাজেক ঘুরলেন, কংলাক পাহাড়ে উঠলেন, আজকে রিসাং ঝর্ণা যাচ্ছেন, আপনার অনুভূতি যদি সংক্ষেপে হাঁটতে হাঁটতে একটু বলতেন।
খুব ভালো লাগছে এবং দেখার মতন জায়গা, না দেখলে আসলে জীবনে মিক্স করবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার সুন্দরভাবে বললেন। আমি একটু ম্যাডামের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে একটু শুনবো। একটা বাইক আসতেছে, আমি একটু শুনে যাই।
আল্লাহ সরতেছে না সামনে বাবা।
ম্যাডাম আস্তে আস্তে একটু বলতেন যে হাঁটতে হাঁটতে যে কেমন লাগতেছে আপনার এই যে।
হ্যাঁ, খুব ভাল লাগছে, না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর জায়গা।
এত সুন্দর জায়গা,
হ্যাঁ অবশ্যই আপনারাও আসবেন।
অপরূপ সাথে সাজিত।
হ্যাঁ একদম, আসলে খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক, রাঙ্গামাটি, আমরা যারা ঢাকায় থাকি বা শহরে থাকি, আমরা যদি প্রকৃতিতে না আসি তাহলে কিন্তু বুঝতেই পারবো না যে পৃথিবী বা বাংলাদেশ, পৃথিবী আমি বাদই দিলাম, শুধু বাংলাদেশেই এত সুন্দর এত সুন্দর সুন্দর প্লেস আছে, এত অপরূপ দৃশ্য আছে যা কখনোই দেখে নাই। কিন্তু অনেক নজির আমি জানি যারা গর্বের সাথে বলে আমি তেরোটা পনেরোটা দেশ ভ্রমণ করছি, যদি জিজ্ঞাসা করি যে আপনি বাংলাদেশ কোথায় ভ্রমণ করছেন তখন আর বলতে পারে না।
থাইল্যান্ড।
সো আমি অবশ্যই অবশ্যই বলবো আপনারা যারা বাংলাদেশ এখনও ভ্রমণ করেননি তারা অবশ্যই অবশ্যই খাগড়াছড়ি, বান্দরবন, সাজেক, সেন্ট মার্টিন, প্রবলদ্বীপ ভ্রমণ করবেন, বাংলাদেশ সম্পর্কে জানবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
আমরা উঠবো কই?